বাজারে যদি পাঠাই তাহলে যদি একটার জন্য পাঠাবো তাহলে ও পাঁচটা নিয়ে আসবে, এটাই হয়েছে ওর কাজ। তো বাজারে পাঠিয়েছিলাম, বলছিলাম যে দেখো একটু মাছ কি উঠে, সুন্দর কোনো মাছ উঠলে তাহলে নিয়ে আসবে। তো একটার জন্য পাঠিয়েছিলাম, কিন্তু অনেকগুলা জিনিস নিয়ে আসছে। এখন তো আমার পুরা দিনটাই চলে যাবে ওই কাজগুলা করতে করতে, গোছাতে গোছাতে। তো কি করব আর এতগুলা কাজ একসাথে করতে হবে। চলেন আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম, কারণ অনেক দিন পরে আসা হয়েছে। অনেক দিন ভিডিও অফ রেখেছিলাম, কারণ কোনো কিছুর সাথে মনে হয় যে ভালো লাগে নাই, তার জন্য কিন্তু এখন কিছুই করতে ইচ্ছা করে না। তো এখন কিন্তু আর মনে হয় যে বসে থেকে তো কোনো লাভ নেই। তো অনেক মানুষ আমাদের মাঝ থেকে কিন্তু ছাড়িয়ে গিয়েছিল, অনেক প্রিয় মানুষ চলে যাওয়াতে কিন্তু মনটা অনেক খারাপ ছিল। তো অ্যাক্টিভ হতে পারিনি মনে হয় যে মনের সাথে। তো এখন কিন্তু চিন্তা করেছি যে না, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসছি। তো এখন কিন্তু বাজার নিয়ে চলে আসছিলাম। আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে ফ্রিজে মাছ শেষ হয়ে গিয়েছিল, মাছের কথা শুনে না বাজারে চলে গিয়েছিল। মাছটা এত পছন্দ করে, একটার জন্য পাঠালে ও কিন্তু তিনটা নিয়ে আসবে। তো এতগুলা মাছ আমার জন্য নিয়ে আসছে। আমি এখন এতগুলা মাছ একসাথে কি করব। তো তেলাপিয়া মাছ নিয়ে আসছে, সরপুঁটি মাছ নিয়ে আসছিল। সরপুঁটিটা অনেক দিন পরে পেয়েছিল। সরপুঁটি মাছটা আমার খুবই পছন্দ, এই শীতকালে সরপুঁটি মাছ খেতে না অনেক মজা লাগে। তো আর এটা কি মাছ আমি বলতেছিলাম যে এটা কি মাছ নিয়ে আসছো, আমি কিন্তু এটা চিনতেছি না। তো অনেক মাছে আসলে চিনি না, রুই মাছ, কাতল মাছ এগুলো চিনি। তো এই মাছটা কী নাম ওইটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার সাথে সাথে অনেকগুলা সবজিও নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছিল। এখন কিন্তু শীতের সময় শাক খেতে অনেক ভালো লাগে। জলপাই নিয়ে আসছিল, জলপাই টক খাবে তার জন্য। আর এই যে একটা মস্ত বড় কাজ নিয়ে আসছিল, এটা দেখলে না আমার অনেক বিরক্ত লাগে যে কাটতে না এত ঝামেলা, কই মাছটা কিন্তু কাটতে অনেক ঝামেলা। তো এই কই মাছটা নিয়ে আসছে। এখন এতগুলা মাছ কেটে কুটে রাখা কিন্তু আমার পক্ষে সম্ভব। তারপরও কি করব, সবগুলা রেখে রান্না করে ফেলেছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করি নাই রান্নাটা। সরপুঁটি মাছ ভেজেছি, সরপুঁটি মাছটা খুবই মজার, তার জন্য কিন্তু আজকে সবার জন্য কিন্তু সরপুঁটি মাছটাই নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে আমি গরু মাংস রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল করে। তো ছেলেকে দিয়ে দিয়েছিলাম, ছেলে নামাজ পড়ে এখন খেয়ে নিচ্ছে।
তার সাথে আবার বিকেলবেলা বের হয়েছিল, কাজ আছে একটু, কারণ শুকনা বাজারও কিছু নেই, মাসের বাজার সবগুলো শেষ হয়ে গিয়েছিল। তার জন্য বলেছিলাম যে খাওয়া দাওয়ার পরে একটু বের হব, তো আমি আর যাইনি, শরীরটা খুবই খারাপ ছিল। এতগুলা কাজ করার পরে আর শরীর ভালো থাকে নাকি। তো পরে আপনাদের ভাইয়াই চলে গিয়েছিল। যাওয়ার পরে সব কিছু লিস্ট করে দিয়েছি, নিয়ে আসছে, কারণ সব কিছু একসাথে শেষ হয়ে গিয়েছিল। তার জন্য কিন্তু শুকনা বাজারগুলো একসাথে নিয়ে আসছে, যে দুধ, চা পাতা, চিনি যা যা লাগে সব কিছু, ডাল থেকে। আসলে প্রতি মাসে কিন্তু এই বাজারগুলো একবার করলে আর মনে হয় যে টেনশন থাকে না। তো এই জন্য সব কিছু একসাথে নিয়ে আসছে। আর তার সাথে সাথে কিছু বিস্কিট, চানাচুর এগুলো নিয়ে আসছে, কারণ বাচ্চারা আছে, সবাই আছে, একটু চায়ের সাথে বিস্কিট না হলে মনে হয় যে চলে না। তো একটু চা বিস্কিট হলে সন্ধ্যাবেলাও খাওয়া যায়, তার জন্য বিস্কিট সব কিছু নিয়ে আসছে। তো অনেক বাজার, এগুলো কিন্তু গোছাতে হবে, এখন সব কিছু আবার গুছিয়ে রেখে দিব। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।